হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে বলবো সেই বিশ্বাসঘাতক মীরজাফর। নাম তো সবারই শোনা, পলাশির যুদ্ধে বিশ্বাসঘাতকের পরিচয় দিয়েছিলেন সেই নবাব মীরজাফর। আর আমার সামনে যে মসজিদটি দেখছেন, সেই বিশ্বাসঘাতক নবাব মীরজাফরের স্ত্রী রানী মুন্নি বেগম এই মসজিদটি নির্মাণ করেছিলেন। সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে নবাব মীরজাফরের রানী মুন্নি বেগম দ্বারা প্রতিষ্ঠিত, যিনি নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতীয় উপমহাদেশে ভিত্তি স্থাপনে সহায়তা করেছিলেন। এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি মুন্নি বেগম মসজিদ বা চক মসজিদ নামে পরিচিত। মসজিদটি নির্মাণ করেন এবং এটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদের কাছে নিজামত ফোর্ট এলাকায় অবস্থিত। আশেপাশের অন্যান্য বৃহৎ দালানগুলি সেই সময়ের শক্তিশালী নবাবী রাজপরিবারের উচ্চ মর্যাদার সাক্ষ্য বহন করেন। একটি দরিদ্র পরিবারের সন্তান মুন্নি বেগম সতেরোশো চার খ্রিস্টাব্দে যখন বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ রাজধানী ঢাকা থেকে সরিয়ে নিয়ে আসেন মুর্শিদাবাদে, তখন তার নাম অনুসারে এই শহরের নাম হয় মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদ শহরের সব থেকে বিখ্যাত ধর্মীয় স্থাপত্য হল কাটরা মসজিদ, যার সিঁড়ির নিচে শায়িত রয়েছেন খুদ মুর্শিদ কুলি খাঁ। মসজিদটি তৈরি একটি বিশাল উঁচু চাতালের ওপর এবং তাকে ঘিরে রয়েছে একাধিক ছোট ছোট ঘর। আসল মসজিদ এর ভিতরে। কাটরা মসজিদের চারিদিকে দোতলা ঘরগুলির যে ঘের রয়েছে তার মাপ পূর্ব থেকে পশ্চিম দিকে চুয়াত্তর মিটার এবং উত্তর থেকে দক্ষিণ দিকে ষাট মিটার। এই ঘরের ভিতরের এক একটি কক্ষের মাপ অনুমান কুড়ি বর্গ ফুট।
এই ঘেরের চার কোণে রয়েছে চারটি উঁচু মিনার। এক একটি মিনারের উচ্চতা সত্তর মিটার এবং ব্যাসরেখা প্রায় পঁচিশ মিটার। পূর্ব দিকের দুটি মিনারই সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, বাকি রয়ে গেছে কেবল পশ্চিমে দুটি মিনার। পূর্ব থেকে পশ্চিমে আন্দাজ পঞ্চান্ন মিটার লম্বা এবং উত্তর থেকে দক্ষিণ দিকে ষাট মিটার চওড়া চাতালটি রয়েছে ঘেরের ভিতরে। চাতালের পশ্চিম দিকে রয়েছে আয়তক্ষেত্রকার মসজিদটি। চাতালে ওঠার জন্য মসজিদের পিছন দিকেও সিঁড়ি আছে, যদিও প্রধান প্রবেশদ্বার ও পাঁচটি মসজিদের মতোই পূর্ব দিকে। চোদ্দ ধাপ সিঁড়ি উঠে সামনে পড়ে চাতাল। বাকি চাতাল পোড়ামাটির হলেও মাঝখানের একটি অংশ হল কালো পাথরের দিয়ে বাঁধানো, যেন সিঁড়ি থেকে মসজিদের দরজা পর্যন্ত সোজা কালো একটি ফুটপাত। পোড়া মাটির মধ্যে চৌকো চৌকো খোপ করা রয়েছে। এক একটি খোপ একজন করে মানুষের বসার পক্ষে যথেষ্ট। নামাজিদের জন্য এভাবে চাতালের জায়গা নির্ধারণ করা হয়েছিল। পঁয়তাল্লিশ মিটার লম্বা এবং আন্দাজ সাত পয়েন্ট ফাইভ মিটার চওড়া মসজিদের পাঁচটি গম্বুজ ছিল এক সময়ের। আঠারোশো সাতানব্বই এর ভূমিকম্পের মাঝখানে এই দুই ধারে দুটি গম্বুজ বাদ দিয়ে অন্য দুটি ভেঙে পড়ে। তারই সঙ্গে ভেঙে পড়ে পূর্ব দিকের দুটি মিনার এবং পশ্চিম দিকে দুটি মিনারের মাথার গম্বুজ। কাটরা মসজিদ সাধারণত পর্যটকরা বিকেলের দিকে যান। আমার একটাই অনুরোধ, আপনারা সকালে কাটরা মসজিদে যান।